আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সহ গোটা বিশ্বই জানে চীনে সংখ্যালঘু উইঘুর মুসলিম সম্প্রদায়ের বিশ লাখেরও বেশি মানুষকে চীনা সরকার বন্দি শিবিরে আটক এবং নির্যাতনের বিষয়ে সরকারি একটি গোপন নথি ফাঁস হয়েছে। চীনা সরকারের সর্বোচ্চ পর্যায়ের নির্দেশে ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠী উইঘুরদের ওপর নির্যাতন চালানো হয় বলে ওই নথিতে উঠে এসেছে। প্রায় দশ লাখ উইঘুর মুসলিমকে বন্দি করে রাখার অভিযোগ রয়েছে চীনের বিরুদ্ধে, যেটা অভিযোগ বললে ভুল হবে, কারণ এটা বাস্তবে প্রমাণিত। মুসলিম বন্দীদের ওপর নিপীড়ন এবং নির্যাতনের কারণে তীব্র সমালোচনার মুখে পড়েছিল চীন, কিন্তু সময়ের বিবর্তনে কোথায় গেল সেই বিশ্বব্যাপী সমালোচনা? আর বিশেষ করে উইঘুর নির্যাতনে মুসলিম উম্মাহ কেন নিশ্চুপ? কারণ আপনি জেনে অবাক হবেন, উইঘুর মুসলিমরাই হলো চীনের আসল মালিক। একজন মুসলিম হিসাবে রিকোয়েস্ট করছি, ছোট্ট এই ভিডিওটি না কেটে সম্পূর্ণই দেখুন। পূর্ব তুর্কিস্তান একটি মুসলিম ঐতিহ্যবাহী রাষ্ট্র। বর্তমানে জনসংখ্যা প্রায় দুই কোটি বিশ লাখ, যার পঁয়তাল্লিশ পার্সেন্ট মুসলিম উইঘুর আর চল্লিশ পার্সেন্ট চাইনিজ হান। অথচ বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ের সমীক্ষায় দেখা যায় সে সময় উইঘুরদের সংখ্যা ছিল নব্বই পার্সেন্ট এবং হানদের অবস্থান কখনোই ছয় পার্সেন্টের বেশি ছিল না। মাঝে চীন সরকার বিপুল পরিমাণ উইঘুরদের দেশ ছাড়তে বাধ্য করে আর বেকার চাইনিজ হানদের সেই স্থানে স্থানান্তরিত করে। পূর্ব তুর্কিস্তান বা সিনকিয়াং হল চীনের সবচাইতে বড় প্রদেশ। এর আয়তন প্রায় সতেরো লক্ষ কিলোমিটার। সেই হিসেবে তা বাংলাদেশের প্রায় দশ গুণ বড়, আর আয়তনে বড় দেশ চীনের তা এক পঞ্চমাংশ। শুনলে অবাক হবেন, আল্লাহ প্রদত্ত প্রাকৃতিক সম্পদের টইটম্বুর এই অঞ্চল পুরো চীনের চল্লিশ পার্সেন্ট অর্থনৈতিক চাহিদা পূরণ করে, অথচ উইঘুর মুসলিমদের আশি পার্সেন্ট জনগণ দরিদ্র সীমার নিচে অবস্থান করছে। আপনাদের একটি বিষয় জেনে রাখা উচিত, উইঘুরগণ তুর্কি ভাষায় কথা বলে আর তারা হ্যান্ডরাইটিং করেন, অর্থাৎ লিখেন আরবি অক্ষরে। পঁচানব্বই হিজরিতে কুতাইবা বিন মুসলিম বাহিলী রহমাতুল্লাহ আলাইহির কাশগর বিজয়ের মাধ্যমে এই অঞ্চলে ইসলাম প্রবেশ করে। পরবর্তীতে তিনশো বত্রিশ হিজরিতে সুলতান সুতুক বুগরা খানের ইসলাম গ্রহণের মধ্য দিয়ে তা ইসলামী রাষ্ট্রে পরিণত হয়। এভাবে প্রায় দশ শতাব্দী তা স্বাধীন ইসলামী রাষ্ট্র হিসাবে সমুন্নত থাকে। সর্বপ্রথম উনিশশো উনষাট খ্রিস্টাব্দে চীন তা অবৈধভাবে দখল করে। তাদের এই দখল চার বছর স্থায়ী হয়। দ্বিতীয়বার দখল করে আঠারোশো একাশি সালে। পরবর্তীতে উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে উইঘুরগণ চীনের আনুগত্যকে প্রত্যাখ্যান করে পূর্ব তুর্কিস্তান ইসলামী প্রজাতন্ত্র নামে কাশগরে নতুন রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দেয়। কিন্তু সীমানা ঘেঁষা রাশিয়া কখনো এই রাষ্ট্রকে মেনে নেয়নি। তারা সীমান্তে একটি স্বাধীন ইসলামী রাষ্ট্রকে নিজেদের জন্য হুমকি মনে করল। তাই আবার পূর্ব তুর্কিস্তানকে দখল করতে তারা চীনকে প্রত্যক্ষভাবে মদত করল।
এই দুই শক্তিশালী পরাশক্তির সামনে টিকতে পারেনি রাষ্ট্রটি। সর্বশেষে উনিশশো উনপঞ্চাশ সালে শেষবারের মতো চীন পূর্ব তুর্কিস্তানকে দখল করল। সর্বোচ্চ গোপনীয়তায় তারা ইতিহাসের জঘন্যতম মানবতা বিরোধী হত্যাকাণ্ড চালালো। সেখানকার মজলুম মুসলিমদের ওপর সমস্ত ইসলামী আনুষ্ঠানিকতা নিষিদ্ধ করা হলো, মসজিদগুলো ধ্বংস করা হলো, তুর্কি ভাষার বদলে চাইনিজ ভাষাকে রাষ্ট্রভাষা করা হলো। পশ্চিমা পত্রিকাগুলোর রিপোর্ট অনুযায়ী হাজারো ওলামায়ে কেরামকে গুম করে হত্যা করা হয়েছে। সর্বশেষে তারা মুহাম্মদ, ইসলাম, ইমাম ইত্যাদি ইসলামী নাম নিষিদ্ধ করেছে, যাতে উইঘুরদের সাথে ইসলামের সম্পর্ক সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়ে যায়।
يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون.
তারা মুখের ফুৎকারে আল্লাহর আলো নিভিয়ে দিতে চায়। আল্লাহ তার আলোকে পূর্ণরূপে বিকশিত করবেন, যদিও কাফেরেরা তা অপছন্দ করে। সূরা আস-সাফ। পরিশেষে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, চীনের অর্থনীতির রমরমা অবস্থা এবং তাদের কাছ থেকে নানান সুবিধা পেয়ে অধিকাংশ মুসলিম দেশ এসবের বিরুদ্ধে কোনো কথা বলে না। আসল কথাটি হলো বলতে চায় না। মুসলিম বুদ্ধিজীবীরাও কোনো কথা বলেন না, কারণ এদের অনেকেই মার্ক্সীয় তত্ত্ব, মাও তত্ত্ব ভর করে আছেন। আর মুসলিমদের ব্যাপারে বরাবরই মুসলিম সুশীল সমাজ বা আমরা একরকম অন্ধ। এসব মানুষের কান্না আমাদের কানে যায় না। উইঘুর মুসলিমদের ওপর নিপীড়নের বিরুদ্ধে তারা, অর্থাৎ সুশীল সমাজ, বুদ্ধিজীবী কথা বলতে পারে না, কারণ তারা বোবা। হে মুসলমানগণ, পূর্ব তুর্কিস্তানকে ভুলে যাবেন না, ইতিহাসের সেই কাশগরকে ভুলে যাবেন না, ভুলবেন না আমাদের দ্বিতীয় বুখারাকে। আল্লাহ আমাদের উইঘুর ভাইদের সহায় হন, আমিন। আজ বিদায় নিতে হচ্ছে, নতুন কোনো ভিডিও নিয়ে খুব দ্রুতই হাজির হব ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনফরমেটিভ বাংলার সাথেই থাকুন। দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।